গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো হয়ে গেলাম। এখন দেখো না বৃষ্টি, বেশ বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি দেখে তো একদম মনটা খুব খুশি হয়ে গেল। মানে অনেক দিনের প্রতীক্ষা, বৃষ্টি আসবে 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 আসবে, অবশেষে বৃষ্টি আজকে এসেছে। দেখো বন্ধুরা, আর বাগানটা আজকে পরিষ্কার করে দিয়েছে। বাগানে যে সমস্ত গাছগুলো ছিল ওগুলো সব পরিষ্কার করে দিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো দেখি কতক্ষণ বৃষ্টি থাকে, কতক্ষণ হয়। এটা একটু কন্টিনিউ না হলে কিন্তু গরমটা বেড়ে যাবে। যদি কিছুক্ষণ টাইম নিয়ে হয় তাহলে কিন্তু একটু গরমটা কমবে। তো যাই হোক, দেখি কতক্ষণ হয়। চলো সারাদিন দেখতে থাকো। আজকে মা ঠাকুমারা যে রান্নাটা করতো আজকে সেই রান্নাটা করেছি, দেখেছো?
কি?
এই যে কুমড়ো দিয়ে, তারপরে আলু দিয়ে, ডাঁটা দিয়ে, ভালো লাগে।
এই তো দারুণ, খুব লোভনীয় খাবার, হেবি লোভনীয় জিনিস। এই দিয়ে এটা দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া যায়।
কাঁঠাল বীজ দিয়েছি, কাঁঠাল বীজ। খুব মিষ্টি মিষ্টি, বাস মানে এত সুন্দর টেস্ট হয়েছে না, ভীষণ সুন্দর টেস্ট হয়েছে সত্যি। মানে আগেকার দিনে আমাদের যে মা ঠাকুমারা যে রান্না করতো, সেই রান্নাগুলো জিভে লেগে থাকে। একটু একটু করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এটা বানিয়েছি সব কিছু দিয়ে, সমস্ত রকম সবজি, তার সাথে আছে আলু, কাঁঠাল বীজ, আর বড় বড় মোটা মোটা ডাঁটাগুলো হয় না, ওই ডাঁটাগুলো কচি কচি দেখে দিয়েছি। বেশ ভালো হয়েছে খেতে, সব রকম খেতে হয় তাই না। এখানে বানাচ্ছি আলু, পেঁয়াজ, রসুনগুলোকে কুচিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে একটা সুন্দর ভাজা। এতে একটু মিষ্টিও দিয়েছি, আর টমেটো নেই সেই জন্য টমেটো একটু কেচাপ দিয়েছি এর মধ্যে। রুটির সাথে খেতে খুব ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, ডালের সাথে, কিন্তু রুটির সাথে পরোটার সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। কেমন হয়েছে জানাবে তোমরা অবশ্যই। এই জানলা দিয়ে বৃষ্টি তো আসছে, যার জন্য এই গাছগুলোকে সব এই জানলার ধারে রেখে দিয়েছি। বেশ বৃষ্টিও পাচ্ছে, আবার রোদ্দুর আসলে রোদ্দুরও পাচ্ছে, আবার হাওয়াটাও বেশ পাচ্ছে। বেশ দেখতেও ভালো লাগছে। সব গাছগুলো একসাথে রেখেছি, দেখতে বেশ সুন্দর লাগছে তাই না? তো যাই হোক, গাছগুলো একটুখানি প্রাণ পেল। অল্প একটু বৃষ্টি হয়েছে, এখন আর বৃষ্টি হচ্ছে না।
থাক, ওরা একটু হাওয়া খাক। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরে সেই খাওয়ার আগে তোমাদের সাথে কথা বলেছি, তারপরে আর কথাই হয়নি। তো যাই হোক, অনেকক্ষণ পরে তোমাদের সাথে একটু গল্প করছি। আর রাত্রিবেলায় আসলে রুটিটা করে নিয়েছিলাম, আর তরকারিতে ওবেলা সেই আলুর দমটা করেছিলাম, ওটাই রাখা আছে। আর এমনিতে তো আম আর মিষ্টি টিষ্টি এটা ওটা থাকে, যার জন্য রুটিতে একটা তরকারি হলেই খাওয়া হয়ে যায়। আর বৃষ্টি হয়েছে আজকে, সারাদিনে দুবার বৃষ্টি হয়েছে, কিন্তু গরম একদম কমেনি, জানো তো, গরম একদম কমেনি। কারণ কি, দাঁড়াও ফ্যানটা অফ করি, ফ্যান অফ না করলে না কেমন একটা যেন আওয়াজ হচ্ছে। গরম একদম কমেনি, আর সেরকমই ভ্যাপসানি একটা গরম রয়েছে, ঠিক আছে। আর একটু শাড়ি টাড়ি পরেছি, বিকেলবেলা একটু শাড়ি পরেছি, ইচ্ছে করলো একটু শাড়ি পরতে। শাড়িগুলো তো পরাই হয় না, একদম শাড়ি পরা হয় না। শাড়িগুলো মানে সেই যে পাট করে রাখা আছে এখানে, মানে 10খানা শাড়ি বাইরে রেখেছি যে সবসময় পরার জন্য, একটু আধটু বিকেলবেলা কি কিছু, সে আর বিকেলবেলা শাড়ি পরবো বলে কোনো দিন আর শাড়ি পরা হয়নি, হয় না। ওই যেটা পরে থাকি সেটাই সারাদিন পরে থাকি। এখন আকাশ একদম ঝকঝকে পরিষ্কার, ভাবলাম কি যে মেঘলা করেছে বোধহয় আবার একবার বৃষ্টি আসবে, না আর বৃষ্টি আসছে না। আর তোমাদের দাদাভাই হচ্ছে ওই যে আজকে ইংল্যান্ড আর ইন্ডিয়ার খেলা আছে না, সেজন্য ওই ঘরে গিয়ে খেলা দেখছে ফোনের মধ্যে। টিভিতে বোধহয় হয় না নাকি চ্যানেলটা, খেলার চ্যানেল নেই মনে হয়, নাকি আছে জানি না, আমি ঠিক বলতে পারবো না। তো সেই জন্য ও ফোনের মধ্যে দেখছে। আর এখন সন্ধ্যাবেলা একটুখানি চা করলাম, চা আর পাউরুটি খেলাম, চা পাউরুটি খেলাম, একটু ইয়ে খেলাম, দই বড়াও একটুখানি খেয়েছি। আসলে কি বলতো, দই বড়াটা না আমার একদম ইয়ে হয় না, সহ্য হয় না, মানে একটু অ্যাসিড হয়ে যায় জানো তো। আগে মানে খেতে খুবই ভালোবাসি, ভীষণ ভালোবাসি দই বড়া বলো, তারপরে ধোসা, ইডলি, মানে সাউথ ইন্ডিয়ান যে কোনো খাবারগুলো খুব ভালো লাগে খেতে, কিন্তু অ্যাসিড হয়ে যায় দই বড়াতে খুব। তো সেই জন্যে দই বড়া অল্প করে খেলাম, আর পাউরুটি আর চা খেলাম। খেয়ে অনেকক্ষণ ধরেই ভাবছি তোমাদের সাথে কথা বলা হয়নি, অনেকক্ষণ একটু কথা বলবো, গল্প করবো, একটু কথা বলবো, সে আর কিছুতে হয়ে উঠছে না। তারপরে এখন আমি বললাম যে না, আগে তোমাদের সাথে একটু গল্প টল্প করি, কথা টথা বলি। আর এবেলা কিছু কাজ থাকে না জানো তো, কী কাজ দেখাবো বলো তো, এবেলা সত্যিই কোনো কাজ থাকে না। ওই যেটুকু রুটি করলাম ব্যাস, টুকটাক একটু রুটি করে নিলাম, আর রান্না তো ওবেলা করাই থাকে, সেই জন্য আর এইবেলা আর রান্না করার কোনো ব্যাপার থাকে না।
আর বৃষ্টিতে কি লাভটা হয়েছে জানো, গাছগুলো একটু জল পেয়েছে, এইটুকু শুধু কাজের কাজ হয়েছে। মানে গাছগুলোকে আর আলাদা করে জল দিতে হচ্ছে না। আর বৃষ্টির জল তো মানে একটু হলেও তো গাছের মধ্যে অনেক উপকার হয়, তাই না? আর তোলা জল দিলে তো এতটা মানে গাছে তুমি তোলা জল দেওয়া আর বৃষ্টির জলের মধ্যে অনেক তফাৎ। সেই জন্যে বৃষ্টির জলটা পেয়ে একটাই শুধু কাজ হয়েছে যে গাছগুলো বেঁচেছে। এছাড়া মানে গরম, প্রচণ্ড গরম, এখনও কিন্তু গরম একটুও কমেনি, একদম কমেনি গরম। তো ও সিরিয়াল দেখছো, খেলা দেখছো না? বললে খেলা দেখবে, তুমি বললে খেলা দেখবে।
হ্যাঁ দেখবো তো।
ও আচ্ছা, খেলা কটা শুরু হয়েছে?
খেলা শুরু হয়ে গেছে, একটু এটা দেখে নি, এখন সবে মাত্র শুরু হয়েছে।
সবেই মানে 8টায় শুরু হয়েছে।
হ্যাঁ, এখন 26 রান হয়েছে তখন, দেখবো খেলা।
ও আচ্ছা আচ্ছা, 26 রান হয়েছে এখন, তাই জন্য পরে দেখবে বলছে। দেখছো কীরকম ঘেমে যাচ্ছি, গলদ গরম হয়ে যাচ্ছি। তো চলো পরে আবার তোমাদের সাথে একটু কথা বলবো, বলে ইয়েটা ব্লগটা শেষ করব। এখন এই পর্যন্তই, আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
164। जी हाँ, कमेंट्री बॉक्स में भी
4 বল বাকি আছে নাকি আর?
3 বল।
on the edge of the seat Ishan Sharifa.
3 বল বাকি আছে, টান টান উত্তেজনা,
और देखिए वहां पर भारतीय केवा एंटिसिपेशन चौके की हवा में खेला गया शॉट, दो हाथ कोई और लगा है,
খেতে বসে আর উঠতে ইচ্ছে করছে না। ওরে বাবা,
6,
6 6।
इनका एक हाथ ही काफी है, बाकियों से माफी है।
70 হয়ে গেছে, 170 হয়ে গেছে।
170 पूरे। ओ वाह भाई वाह, इसीलिए वो सिंगल नहीं लिया था, इसीलिए बैकलिफ्ट यही सेव करके रखी थी। उड़ाया, कांड कर दिया, गेंद ब्रह्मांड में भेज दी और 6 मिलेंगे। गुरु आधी दर्जन किट्टी में जो डाल सकता है वो बाहर क्यों जाए, कोई नया बंदा क्यों आए?
টান টান উত্তেজনা।
আচ্ছা,
हट पीछे।
কে গেল?
অক্ষর প্যাটেল
অক্ষর প্যাটেল। আচ্ছা আচ্ছা, উঠিয়ে মারতে যাচ্ছে কেন?
মার নাম শর্টটা মারবে যাবে।
ক্যাচ তো হবেই, ও যেভাবে উঠিয়ে মেরেছে ক্যাচ তো হবে।
দুটো বল আছে তো আর কি হবে, দুটো বলে মার না মেরে লাভটা কি হবে বল, উইকেট।
সেটাই, হ্যাঁ। বন্ধুরা, আমরা খাবার টেবিলে আর ফোনে খেলা দেখতে দেখতে মানে বসে পড়েছি ডিনারে। আর ডিনার করতে করতেই আজকে আমি তোমাদের সাথে ব্লগটা শেষ করব। আর এমনিতেই একটু আলুর দমটা একটু ঝাল বেশি হয়ে গেছে, যার জন্য একটু ঝাল ঝাল মানে মুখটা দেখেই বুঝতে পারছো যে খুব ঝাল লেগে গেছে। ইচ্ছে করে একটু ঝাল ঝাল করেছি, কারণ সর্দির মুখ তো প্রত্যেকেরই একটু, দুজনকারই মুখে একটুখানি স্বাদটা কম আছে, সেই জন্য ঝাল ঝাল করেছি। আর তোমাদের দাদাভাইকে বলছি তুমি কিছু বলবে, ও একদম খেলাতে এতই মত্ত, খেলা দেখতে শুনতেই পাচ্ছে না। ওই যে টাটা বলছে। তো চলো আজকে এইখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।